নির্বাচনী মাঠে জামায়াতের নারী শক্তি, বিএনপির অস্বস্তি ও বিদেশি তৎপরতা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে এসেছে নতুন সমীকরণ। জামায়াতে ইসলামীর নারী কর্মীরা নির্বাচনের তফসিল ঘোষণার আগেই নেমেছেন পুরোদমে প্রচারে। তাদের এই কৌশল কি বিএনপিকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলছে? পর্দার আড়ালে কি চলছে কোনো সুদূরপ্রসারী রাজনৈতিক খেলা? জামায়াতের নারী কর্মীরা এখন ঘরে ঘরে ওয়েলফেয়ার পলিটিক্স বা আর্থিক সুবিধা সহ বিভিন্ন সেবা দিচ্ছেন। এ নিয়ে বিএনপি নেতারা প্রকাশ্যে অস্বস্তি প্রকাশ করে অভিযোগ করছেন, এটি বিভ্রান্তিমূলক প্রচারণা। অন্যদিকে মহিলা জামায়াত কর্মীদের অভিযোগ, প্রচার চালাতে গিয়ে তারা হয়রানির শিকার হচ্ছেন, যা লেভেল প্লেয়িং ফিল্ডের প্রশ্ন তুলছে। শুধু তাই নয়, মহিলা জামায়াতের প্রতিনিধি দল ব্রিটিশ ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক করে কূটনৈতিক তৎপরতাও চালাচ্ছে। আসলে জামায়াতের এই সংগঠিত নারী শক্তি নির্বাচনের ফল পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। এই কারণেই দেশি বিদেশি শক্তির মনোযোগ এখন তাদের দিকে। কিন্তু মহিলা জামায়াতের কর্মীদের ওপর যে হামলা হচ্ছে তা কি কেবলই রাজনৈতিক বিরোধ, নাকি ইসলামপন্থী রাজনীতিকে দমিয়ে রাখার বৃহত্তর চক্রান্ত? নারী কর্মীদের নিরাপত্তা নিশ্চিত না হলে এই নির্বাচন কতটা সুষ্ঠু হবে, সেই প্রশ্ন থেকেই যায়।